তিরিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি জমি চাষ করতে খরচ হয় একশো পঞ্চাশ টাকা। যদি জমির প্রস্থ পাঁচ মিটার কম হতো তবে খরচ হয় একশো কুড়ি টাকা। তাহলে জমিটির প্রস্থ কত হবে সেটা আমাদের বার করতে হবে। তো এখানে আমরা জমিটির প্রস্থ যদি ধরি এ মিটার, তাহলে এখানে আমাদেরকে বলেছে যে প্রথমে খরচ হয়েছিল কত টাকা, একশো পঞ্চাশ টাকা। এবার যদি আমরা ধরি যে প্রতি বর্গমিটারে আমাদের খরচ হয় পি টাকা, তাহলে আমরা খরচ খরচ হয় কী করে জানি সেটা আমরা বার করতে পারবো যে জমির ক্ষেত্রফল মাল্টিপ্লাইড বাই পি, যেহেতু প্রতি বর্গমিটার আমি পি টাকা করে খরচ ধরেছি, সেইটা is equal to আমি দেড়শো টাকা তাহলে লিখতে পারি। তাহলে প্রথম শর্ত অনুযায়ী দৈর্ঘ্য গুণিত প্রস্থ, প্রস্থ মানে এ ধরেছি, এটা হচ্ছে জমির ক্ষেত্রফল, এবং প্রতি বর্গমিটারে যদি আমাদের পি টাকা খরচ হয় তাহলে টোটাল খরচ এটা multiplied by P is equal to আমাদেরকে দেওয়া আছে দেড়শো টাকা। এবং দ্বিতীয় ক্ষেত্রে বলেছে যদি জমির প্রস্থ পাঁচ মিটার কম হতো, তাহলে প্রস্থ পাঁচ মিটার কম না কম মানে আমাদের প্রস্থ হবে এ মাইনাস ফাইভ এবং দৈর্ঘ্যটা একই থাকবে, তাহলে এই ক্ষেত্রে আমাদের thirty multiplied by A minus five, এইটা হলো দ্বিতীয় ক্ষেত্রে জমির ক্ষেত্রফল এবং সেটাতে টোটাল খরচ হবে multiplied by P is equal to এটা আমাদেরকে দেওয়া আছে একশো কুড়ি। এবার দেখো এটা যদি উপর নিচে আমরা ডিভাইড করি তাহলে কী পাবো, পি এবং পি কাটবে, তিরিশ এবং তিরিশ কাটবে, তাহলে এদিকে থাকে A divided by A minus five is equal to, এটা যদি তিরিশ দিয়ে কাটি তাহলে উপরে হবে পাঁচ আর নিচে হবে চার, তাহলে এটা is equal to আমরা পেলাম পাঁচ বাই চার। এবার এটা যদি কোনাকুনি মাল্টিপ্লাই করি তাহলে পাঁচ দিয়ে যদি এ মাইনাস ফাইভকে মাল্টিপ্লাই করি তাহলে এইদিকে পাবো five A minus twenty five is equal to পাবো ফোর এ। তাহলে ফোর এটাকে এদিকে নিয়ে এলে কী হবে, এইটা আমরা পেয়ে যাবো A is equal to twenty five metre, অর্থাৎ জমির যে প্রস্থ সেটা আমরা পেয়ে যাবো পঁচিশ মিটার, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।